প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মিথ্যা কথা বলার মধ্যে ফার্স্ট ক্লাস সবসময়। 2024-এর লোকসভা ইলেকশনের প্রচারে উনি হায়দ্রাবাদে বলেছিল, কংগ্রেস হিন্দুদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন, দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে দেবে যদি সরকার গঠন করে। রাজস্থানে উনি বলেছিল যে কংগ্রেস ক্ষমতায় এলে মা বোনদের সম্পত্তি, গয়না, সোনাদানা এগুলো মুসলমানদের মধ্যে বিতরণ করে দেবে। তামিলনাড়ুতে গিয়ে উনি বলেছিল যে কংগ্রেস আর তার সহযোগী দলেরা অন্য ধর্মকে গালি দেয় না। তো এই ধরনের ভাষণগুলো উনি 2024-এ দিয়ে দিয়ে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হইল। তো ওনার ভাষণগুলো তো এই ধরনেরই, হিন্দু মুসলমান, কংগ্রেসকে দোষারোপ করবে কি বলে যে ওরা আমাদের মতো মুসলিমকে গালি দেয় না, হিন্দু ভক্তি দেখায় না। কি ধরনের ভাষণ! প্রধানমন্ত্রী, একটা প্রধানমন্ত্রী যে এত লুজ হবে সেটা কারো কল্পনার মধ্যে ছিল না। প্রধানমন্ত্রীর ভাষণ এমন ভাষণ হয়? পাগলেও তো এই ধরনের কথা বুঝবে যে এগুলা কথার কোনো যুক্তিযুক্ততা নাই। কথাগুলো বলে অনেক ব্রেন খাটিয়ে, অনেক কবির মতো কথা সাজায়, বানায়, অনেক বড় বড় কথা কয়, কিন্তু সে কথার মধ্যে কোনো তলি নাই। অনেক বড় বড় বস্তা নিয়ে যায় মিটিংয়ে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর বস্তা সবচেয়ে বড়, কিন্তু সেই বস্তার ভিতরে মাত্র ছাই, ছাই লোড করে করে বস্তা নিয়ে যায়। এমন প্রধানমন্ত্রী। তা কাজ যেমনই করুক, জিভাটা যে এত পাতলা নরেন্দ্র মোদীর, আসলে এই শ্রেণীর লিডারদেরকে নিন্দা জানানোর মতো ভাষা আমার জানা নেই।